আমার এই যাত্রার শেষ কোথায় জানা নেই, শুধু হেঁটে যায় অজানা পথ ধরে। কখনো কুয়াশা, কখনো রোদ, কখনো বুকের ভেতর ঝড়, তবু থেমে যায় না, কারণ থেমে গেলে বাঁচা থেমে যায়। পেছন ফিরে দেখি ছায়া হয়ে গেছে অনেক মুখ, হাত ধরেছিল যারা একে একে হারিয়ে গেছে সময় নামের এক নদীর ঢেউয়ে। স্বপ্নেরা যেন বাতাসে ভেসে যাওয়া কাগজের নৌকা, ডুবে যায়, ভিজে যায়, তবুও ছাড়ি না বাঁচার অভ্যাস। যেন প্রতিটা পদক্ষেপই এক সম্ভাবনার বীজ। জানা নেই কোথায় জন্মাবে ফুল, তবুও রোপণ করি প্রতিদিন। আমার এই যাত্রার শেষ কোথায়? হয়তো একদিন এক নিঃশব্দ সন্ধ্যায় জীবন থমকে দাঁড়াবে ক্লান্তির মুখোমুখি। তবু আমি চাই যেন সেদিনের আগে প্রতিটি সকাল হয়ে ওঠে বেঁচে থাকার এক নতুন মানে।